নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে ঘুম থেকে উঠে বাসি কাজগুলোকে সেরেছি, আর এই তো তারপরে সকালের টিফিনটা যে বানাবো তার জন্য এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রিরে যে রুটি করেছিলাম তো তারপরে আর মোছামুছি কিছুই করা হয়নি, এইভাবেই ছিল। তাই এখন সকালবেলা ভাবছি তাহলে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরেই না হয় রান্নাটা বসাবো। ঠান্ডাটা খুব পড়ে গেছে বলে তাই আর সকালবেলা ভাতটাও খেতে চাইছে না, আর তাই ভাত রান্নাটা করছি না এখন, আর রুটিটাই করা হচ্ছে। রুটি খেয়েও যাচ্ছে আর নিয়েও যাচ্ছে। তো ওর জন্যই ফার্স্টে আগে পরোটাগুলোই করছি, পরোটাগুলো খেয়ে যাবে আর তারপরে রুটিটা করব, সেই রুটিটা নিয়ে যাবে। তো আর একদিকে চাও একটু বসিয়ে দিয়েছি। কাল রাত্রিরে তরকারি করা হয়েছিল, তো সেই তরকারিও একটু রেখেই দিয়েছিলাম, আর সেই তরকারিও একটু দিয়েছি, আর একটু চাও তো করে নিলাম। তো এইসব দিয়েই ও পরোটাটা খেয়ে নিয়েছিল। সকালবেলা তাড়াতাড়ির মধ্যে তরকারিটা সব দিন হয়েও ওঠে না, তাই রাত্রিরে যখন তরকারিটা করি সেটাই একটু রেখে দিই। আর যেহেতু শীতকাল আছে তাই সকালে একটু গরম করে নিই আর সেটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর তোমাদেরকে তো আগেও বলেছি যে রুটিটা শুধুই নিয়ে যায়, তরকারি সেইভাবে কিছু নিয়ে যেতে চায় না, ও বাইরে থেকেই তরকারি কিনে রুটি খেয়ে নেয়। তরকারিটা নিয়ে যেতে আমিও অনেকবার বলেছি, কিন্তু ওই সেভাবে নিয়ে যেতে চায় না, বলে না তরকারি নিয়ে যেতে ওর নাকি একটু অসুবিধা হয়, আর তাই শুধুই রুটিটা নিয়ে যায়। আর এই যে ইনি হলেন আমাদের বাড়ির সব থেকে সুখী মানুষ। বেলা 9টা বেজে গেছে, তো এখনও ওই যে বিছনাও ছাড়তে ইচ্ছা করছে না। প্রত্যেকটা দিন 9টা 10টা পর্যন্তই শুয়ে থাকে, ডাকতে ডাকতে গলা ফেটে গেলেও ওকেও তোলা যায় না। আর তার মধ্যে এখন তো স্কুলটাও নেই, আর ওই ওর ভালোই হয়েছে যে ওই জন্যই ওরা ওঠেও না, যে কোনো তো তাড়াহুড়ো নেই, তাই শুয়েই থাকে। স্কুলটা তবু থাকলে তবু একটা তার মধ্যে চাপ থাকে যে স্কুল যেতে হবে, তখন একটু তাড়াতাড়ি উঠে পড়ে। তো যাই হোক, ডাকার তো অনেকটাই হলো, কিন্তু উঠাতে তো পারলামই না, সেই শুয়েই রয়েছে। আর এদিকে বিছনাটাও এইভাবে পড়ে রয়েছে, বেশ বেলাও তো হয়েছে, দেখতেও বাজে লাগছে। ওই যতটা করা গেছে অতটাই গুছিয়ে নিলাম। আর এদিকে এই কাঁথাটা একটু রোদেও দিয়ে দিলাম। শীতকালটা বাড়িতে সেইভাবে রোদ্দুর পড়ে না, আর তাই সবগুলো একসঙ্গে রোদেও দেওয়া যায় না, মানে কাঁথা কম্বলগুলো ওই এক একদিন একটা একটা করেই দিই। আর আমার তো বাড়ির ছাদ নেই যে ছাদেতে দেবো, তাই জন্য এইসবগুলো রোদে দিতে একটু অসুবিধাই হয়।
আর এই তো সকালের মোটামুটি কিছু কাজ সেরে তারপরে হাতটা একটু খালি হয়েছে, তো ভাবছি আমার কাজটা নিয়ে এবার বসে পড়ি, কেননা বেলা হয়ে গেলে আর এই কাজটা আবার করতেও দেরি হয়ে যাচ্ছে। আর শীতের বেলা তো খুব তাড়াতাড়ি যেন সন্ধে হয়ে যায়, তো ভাবছি যে যতটা পারা যায় ততটা করে ফেলি রান্না করার আগে। শুধু বাকি রয়ে গেল আমার স্নান করাটা আর এদিকে রান্নাটা, তো ভাবছি এইটা খানিকটা করে নিই, তারপরেই না হয় স্নান রান্নাটা করব। এই কাজটা যেহেতু রোদের কাজ, তো রোদ্দুর থাকতে থাকতেই করে নিলে একটু ভালোই সুবিধা হয়, আর না হলে খুবই অসুবিধা হয়। কালকে যেমন হয়েছে, কালকে কাজটা করতে করতে চারিদিকে রোদ্দুর চলে গেছিলো, আর তাই পাঁপড়গুলোকে সেইভাবে শুকনো করতে পারিনি, আজকে একটু ভেজা ভেজা ছিল, তো একটু সকালবেলা এসে বকাবকি করছিল, আর তাই ভাবলাম যে রোদ্দুরে যতটা শোকাতে হবে তো সেইটা আগে করে নিই, তারপরেই না হয় বাদ বাকি কাজগুলোকে সারবো। আসলে কি হয় বলো তো, এটা তো পরের কাজ, বাইরের লোকের কাজ, তো সেখানে তো একটু ভালো করে করতেই হবে। একটু যদি খারাপ হয় তারা তো আর সেটা শুনবে না, কেননা যেহেতু পয়সা দিয়ে করাচ্ছে। আর এই তো বেশ কিছুক্ষণ করছিলাম এই কাজটাই, আর অনেকটাই আমার এই মুহূর্তে হয়ে গেছে। তো এই যে এখন রোদ্দুরে মিলেও দিচ্ছি। এই সময়টাতে তবু এই জায়গাটা একটু রোদ্দুর থাকে, একটুখানি পরেই আবার এই জায়গাটাও ছাওয়া পড়ে যাবে, আর তখন খুব অসুবিধাও হবে। আর তাই জন্যই একটু তাড়াহুড়ো করেই কাজটা করে আর এই যে মিলেও দিচ্ছি। আর তাছাড়া এমনিতেও শীতকালের রোদ্দুরটা একটু হালকা হয়, কিন্তু গরমকালের রোদ্দুরটা খুব চড়া থাকে বলে এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই শুকনো হয়ে যায়, আর শীতকালে এগুলো শোকাতে ভীষণই দেরি হয়। আর এই তো এদিকে রোদ্দুরে সব পাঁপড়গুলোকে মিলে দিয়ে তারপর আমি স্নানটাও করে চলে এসেছি। আর এবার একটু টিফিনটাও খেয়ে নেবো, কেননা সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, আর টিফিনটা খেতে একটু দেরিও হয়ে গেল, এখন প্রায় 11:45 12টার মতন বেজেও গেছে। শাশুড়ি বাড়িতে থাকলে উনি পুজোর কাজটা করে ফেলে, আর বৃহস্পতিবারের পুজোটাও আজকে উনিই করে ফেলেছে। এদিকটা আমাকে আর দেখতে হয় না, তো আমি এদিকের কাজগুলোকে সারি, তো উনি পুজোটা করে ফেলে। তো যাই হোক, টিফিনটা খেয়ে আর ওদিকে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি এই মুহূর্তে। ওই একদিকে ভাত আর একটু ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপরে বসিয়ে দিয়ে এসে আর আমি এই তো আমার কাজটা আবার একটু করে নিচ্ছি, কেননা এখনও রোদ্দুরে যেটা শুকাতে হবে সেটা বেশ খানিকটা রয়েছে, আর একটুখানি রোদ্দুরে দিতে হবে, আর তাই জন্যই ভাবলাম যে ওইটা একটু করে নিই, তারপরেই না হয় রান্নাটা করব। আর এই তো ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে কাজটা করছিলাম, আর কাজটা করতে করতে এদিকে ডালটাও আমার হয়ে গেছে। আর আজকে রান্নারও তেমন কিছু নেই, এই ডাল করব আর দুটো ভাজা করে নেবো, তো আজকে এই রান্না হবে। আর এই তো ডালটা নাবিয়ে দিয়ে আর ভাজাগুলো ভাবছি করে নিই, আর তারপরে লাস্টেই ডালটা ফোড়ন দিয়ে নেবো। আর আজকের ডালটা একটু সব রকম সবজি দিয়ে ভেজ ডালই করে নেবো। আর যেহেতু ভেজ ডাল করবো আর তাই জন্য সেইভাবে কোনো তরকারি করলাম না, একটু ভাজাই করে নিচ্ছি। ভেজ ডাল দিয়ে বেশ এইসবই খেতে ভাল লাগে, সেই রকম কোনো আর তরকারি অতটা ভালো লাগে না। আর এই তো প্রথমে শিম আর বেগুন একটু ভেজে নিলাম, আর তারপরে একটু আলুটাও ভাজতে হলো। ছেলেমেয়েরা আবার শিম বেগুন তো অতটা খেতে চাইবে না, আর ওদের জন্যই আলুটা ভেজে নিলাম।
আর এমনিতেও ছেলে মেয়েদের একটু পছন্দেরই খাবার ডাল আর আলু ভাজা। তো আলুটা বলেছিল আমাকে একটু ঝুরঝুরে করে আলুটা ভাজতে, তো কাজের আর তাড়াহুড়োর মধ্যে আর সেইভাবে ভাজা হলো না, এমনি আলুটা ভেজে নিয়েছি। আর এই তো আলুটা ভাজা করে নিয়ে আর তারপরে এই যে সবজিগুলো ভেজে নিচ্ছি, এই সবজিটা দিয়েই আজকে ডাল করব। এখানে এই সবজির মধ্যে রয়েছে ফুলকপি, বিনস, গাজর, একটু কড়াইশুঁটি, এইসব দিয়েই করব ডালটা আজকে। আর এই তো সবজিগুলোকে ভেজে নামিয়ে নিয়ে আর তারপরে একটু ফোড়ন দিয়ে নিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা গরম মশলা। আর তারপরে একটু টমেটো দিয়ে আর একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর সেই মশলাটাকে দিয়ে একটু কষিয়ে আর তারপরেই ডালটা দিয়ে দেবো। আর এখানে একটা জিনিস ভুল করে ফেলেছি, মশলাটা কষে আর ডালটাকেই আমি অর্ধেক ঢেলে ফেলেছি। তারপরে মনে পড়লো যে সবজিটা তো দেয়া হয়নি, সবজিটা মশলার সঙ্গে একটু কষে দিলে আর ওই খেতে ভালো হতো। তো আর কি করা যাবে, ডাল তো ঢেলে ফেলেছি, তার মধ্যে আর ডালটা না দিয়ে আবার সবজিগুলোকে দিয়েই আর তারপরেই লাস্টের যেটুকুনি ডাল বাকি ছিল সেটাকেই দিয়ে দিলাম। আর আজকে যেহেতু সবজি ডাল করছি আর ডালটাও ছিল আমার মুগের ডাল, আর তাই জন্য একটু মিষ্টিও দিলাম, মিষ্টিটা দিলে খেতেও আরও বেশি ভালো লাগবে। আর একটু ধনে পাতাও দিলাম, তো দিয়ে ডালটা ফুটে গেলে আর নামাবার সময় এই তো একটু গরম মশলা আর একটু ঘি দিয়েই নামিয়ে নিয়েছিলাম। এই রকম ডাল করলে শুধু ডালটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। আর তাই জন্য আজকে আর কোনো সবজি রান্না আমি করিনি। মাছও কিন্তু ছিল ফ্রিজে, কালকে যে মাছটা কিনেছিলাম তো সেখান থেকেও তো বেশ খানিকটা মাছ রয়ে গেছে। তো মাছটা আর আজকে করিনি, ভাবলাম কালকে তো ওই মাছ খেয়েছি, আবার আজকেও করলেও খেতে অতটা ভালো লাগবে না, তো ভাবছি আজকে এইগুলো দিয়েই খাওয়া হোক, কালকে না হয় মাছটা করব। আর এই তো রান্নাটা করে তারপরে খাবার জন্য ভাতটাও সবার বেড়ে নিলাম, কেননা বেলাও বেশ অনেকটাই হয়ে গেছে, আর তাই তাড়াতাড়ি করেই খাবারটা বেড়ে নিলাম সবাইরই। খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার সব কিছুই কাজবাজ খুবই সাধারণ। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওতে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে তারপরে আমার কাজটাও তো এখনও বাকি আছে একটু, তো সেটাও আমি করে নিয়েছিলাম। আর সেই কাজটা করতে করতে সন্ধেও হয়ে গেছিলো, কেননা এখন তো 4টে বাজলেই সন্ধে হয়ে যায়। আর এই তো এর মধ্যে আমার সমস্ত কাজও সারা হয়ে গেছে, আর সারাদিনের যা জামা কাপড় পরেছিল তো সেগুলোকেই এখন গুছিয়ে রাখছি। আর এই তো সকাল থেকে রাত পর্যন্ত এই সংসারের কথা ভেবে অক্লান্ত পরিশ্রম করতে হয়, আর সারাটা দিনই আমার কাজের মধ্যে দিয়েই এইভাবে কেটে যায়। চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।